যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে তার মধ্যে সর্ববৃহৎ রাজনৈতিক সংগঠন ইসলামী আন্দোলন বাংলাদেশ সাধারণ মাহমুদ

সংক্ষিপ্ত পরিসরে কয়েকটি কথা আজকের বাংলাদেশের বিশেষত জাতীয় রাজনৈতিক প্রেক্ষাপটে গলামায়ামের সামনে ঐতিহাসিক সুযোগ এসেছে এবং সুযোগ আসার কারণে তাদের কাছে ঐতিহাসিক জিম্মাদার এবং দায়িত্ব বর্তেছে আমরা যদি আজকের এই প্রেক্ষাপটে আমাদের দায়িত্ব পালনে ব্যর্থ হই

আকাবিরদের দায়িত্বের বোঝা আমাদের ভাই মাওলানা মুফতি সাফাত হোসেন নাজির কাছে এমনি ভাবে আমরা বর্তমান প্রজন্ম আমাদের পূর্বসূরিদের দেখে যাওয়া একটি সুন্দর প্ল্যাটফর্মের উপর আজকে আমরা দাঁড়িয়ে আল্লাহর দিনের কাজ করার সুযোগ পেয়েছি কাজে এই জায়গা থেকে আজকের এই জাতিকে যদি আমরা নেতৃত্ব দিতে যথাযথ দিক নির্দেশনা দিতে যদি আমরা ব্যর্থ হই তাহলে আমাদেরকে অনেক বড় মাসুল গুনতে হবে দুনিয়াতেও এবং আখেরাতেও আমি আজকের যে জাতীয় চাহিদা বিশেষ করে সারা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ শুধু নয় যারা ধর্মকে ভালোবাসে অন্তত তারা ইসলাম প্রেমী সকল মানুষের অভিন্ন চাহিদা হল ইসলামী নেতৃত্ব তা ঐক্যবদ্ধ হবে জাতির সামনে অগ্রসর সর্ব জাতির সামনে উপস্থিত হোক আমি আমার দীর্ঘ যে পর্যবেক্ষণ বাংলাদেশের ধর্মীয় এবং রাজনৈতিক অঙ্গন নিয়ে সেটা আমি দেখি যে বাংলাদেশে আমরা আলহামদুলিল্লাহ ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমাদের পার্শ্ববর্তী উপমহাদেশের অন্যান্য দেশের তুলনায় আমরা অনেক সহনশীল একটি জায়গায় রয়েছি আমাদের বাংলাদেশে ইসলাম পন্থীদের মধ্যে পারস্পরিক পারস্পরিক ইমান এবং কুপুরের কোন ইস্তেলাস নেই মতবিরোধ নেই যেটা আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতে রয়েছে সেখানে শিয়া সন্ন্যের মতো জটিল বিরোধ রয়েছে এরপরও সেই সকল দেশগুলোতে আমাদের অলামায় দেওয়ন তারা নেতৃত্ব দিয়ে সেই শিয়া সুন্নি সহ অন্যান্য বাতিল পন্থীদেরকেও বৃহত্তর ঐক্যের মধ্যে তারা তাদেরকে সামিল করে জাতির সামনে ঐক্যবদ্ধভাবে নিজেরা উপস্থিত হয়েছেন আমি মনে করি বাংলাদেশে এখন ইসলামিক অঙ্গনে চারটি পক্ষ রয়েছে যাদের মধ্যে আমাদের মধ্যে বিভিন্ন শাখাগত এবং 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 বিভিন্ন বিষয়ে ছাড়া আকিদাগত অন্যান্য কিছু বিষয়ে আমাদের মধ্যে মত পার্থক্য রয়েছে তবে আমরা সকলে একটি কথায় একমত সেটি হলো আল্লাহ জমিনে আমরা ইসলামী হুকুমত কায়াম করতে চাই এই এক কথার ভিত্তিতে এটাই হোক আমাদের আগামী দিনের রাজনৈতিক ঐক্যের বুনিয়াদা যারা আল্লাহর জমিনে শাসন করতে চায় তারা আমরা আগামী দিনে একটি আমরা এক মঞ্চটা দিব আমি মনে করি বাংলাদেশে অনেক ইসলামিক মহল থাকলেও বাংলাদেশের ধর্মীয় এবং ইসলামিক সেক্টর কোন হাতে এটার মধ্যে কোন ধর্ম দ্বিমত অথবা কোন সংশয়ের কোন অবকাশ নেই বাংলাদেশে যদি চার লক্ষ মসজিদ থাকে সাড়ে তিন লক্ষ মসজিদের ইমামতের এবং মেম্বারের দায়িত্ব নামায় দেয় বন্ধের ধর্মীয় সকল অঙ্গন গুলোকে ঐক্যবদ্ধ করা ঐতিহাসিক দায়িত্ব নামায় দেয় কাছে আর কথা অস্বীকার করার কোন উপায় নেই দেওবন্দী অনামায়িক রামের সাথে সংশ্লিষ্ট যতগুলো রাজনৈতিক সংগঠন রয়েছে

যে কথা আমরা একমত সেটা হলো আগে আমাদের অনামায় দবন্ধের নেতৃত্বে যে সব রাজনৈতিক সংগঠনগুলো পরিচালিত হচ্ছে আমরা আমাদের মধ্যে আমাদের ঐক্যকে আমরা মজবুত করবো বা মনাদী হাফিজুল্লাহর পক্ষ থেকেও আমাদেরকে সকল সংগঠনকে এই দেওয়া হয়েছে কাজীন ইনশাল্লাহ আমরা আশা করছি যে অদূর ভবিষ্যতে অনত বিলম্বে আমাদের খরানা সকল রাজনৈতিক সংগঠন আমরা শিশরেরা প্রাচীনার বদ্ধবদ্ধ হব ঠিক এই বলে বাংলাদেশে অপর তিনটি ইসলামী ধারাকেও রাজনৈতিক ক্ষেত্রে আল্লাহর জন্য ইসলাম حکومت कायम করার জন্য তাদেরকে আমরা তাদের কাছে দাওয়াত নিয়ে যাব ইনশাআল্লাহ সেটা হলো একদিকে বাংলাদেশ আরেকটি অঙ্গন রয়েছে আহলে হাদিস সম্প্রদায় হিসাব বিশাল একটা সম্প্রদায় বাংলাদেশে রয়েছে আমার যত দূর জানা এই বিষয়ে বর্তমানে অতীতের যে কোনো সময়ের প্রবণার উদার দৃষ্টি ভంగে আবরণ করছেন তত আসুদ দাগার এবং মরণাতুর রজ্জাকবি নিউজুপে নেতৃত্বে আহলে হাদিস ফায়রাত তারা রাজনৈতিক অঙ্গনে ওলামায়ে উম্মতের সাথে ওলামায়ে দাওয়াহর সাথে ঐক্য করার জন্য তারা প্রস্তুত রয়েছে আমাদের আরেকটি আন্দোলন রয়েছে যাদেরকে আমরা সুন্নি বলে জেনে থাকি সেই সুন্নি ভাইরাও আমি আশা করি এবং আমার কাছে যতটুকু ধারণা তারাও ঐক্যের জন্য প্রস্তুত রয়েছেন। তৃতীয় যে আরেকটি হয়েছে জামাতে ইসলামী বাংলাদেশ যারা দীর্ঘদিন রাজনৈতিক অঙ্গনে আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করা স্লোগান নিয়ে যারা কাজ করছেন তাদেরকেও আমরা উদার্ত আহ্বান জানাবো এবং তাদের কাছে আমরা নিয়ে যাবো Jamal on let's হবে আমাদের জন্য সেই ধরনের বৃহত্তর একটি ঐক্য যার দিকে উপনা করার সক্ষম সময় আমি আপনাদের সকলের কাছে দেওয়া চাই যে এভাবে যেন আমরা আমাদের ভূমিকাগুলো গুলো পালন করে যেতে পারি বাংলাদেশ খেলা মত মতৃষের পক্ষ থেকে আমি আজকের এই ঘর মতৃষে এই ধরনের কার্যক্রম পরিচালনায় আমাদের শতভাগ